গুলি ছুঁড়ে শত মায়ের বুকের ধন কাটছে, ইতিহাসে বর্বরতায় খারাপ আছে তার চেয়ে। বুদ্ধি একে পাক সেনারা হামলে পড়ে রাত্রে, ঘুমন্ত ওই মানুষগুলো পায়নি রেহাই সাঁতরে।
সাতই মার্চে জাতির পিতা দিয়েছিল ভাষণ, কাচের মতো ভেঙে পড়ল পাকিস্তানের শাসন। মহান নেতা দিলেন ভাষণ, একটি আঙ্গুল তুলে বজ্রকণ্ঠ সবার মনে আমরা জানি ভুলে। মহান নেতার ভাষণ শুনে যুদ্ধে চাপায় সৈনিক, সোনার বাংলা গড়তে আমরা স্বপ্ন দেখি দৈনিক।
একটি পাখি বন্দি খাঁচায় বন্ধ ওরা উড়ি, নীল আকাশে ওড়ে না তার স্বপ্ন রঙিন গুড়ি। পাখির বুকে ছাইচা পাদুক জ্বলছে ধিকি ধিকি, ভাবছে মনে বদ্ধ খাঁচায় মরতে হবে ঠিকই। অত্যাচারীর অত্যাচারে উঠল জলে আগুন, পাখির মনে কান্না তখন নেই কোনো আর ফাগুন। গড়িয়ে সময় পাখির ঠোঁটে বাজলো আবার সুর, মধুমতির তীরে যখন এলেন মুজিবুর। মুক্তি এলো স্বাধীনতায় খুলল আকাশ দোর, পাখির ঠোঁটে নেমে এলো মুজিব নামক ভোর। লাল সবুজে আমরা পেলাম স্বাধীনতার বল, মুজিব মুজিব কোরাস যখন গাইল কিশোর দল।
জয় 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 বাংলা বজ্র স্বরে কৃষক মজুর জেলে, স্লোগান তুলে শিশু কিশোর জোয়ান বুড়ো মিলে। স্বাধীনতার পিতা শেখ মুজিবুর সবার মহানায়ক, তিনি হলেন জন্মদাতা বাংলাদেশের গায়ক।
বাংলাদেশের দামাল ছেলে অস্ত্র হাতে নিয়ে করল স্বাধীন এই দেশটাকে তাজা রক্ত দিয়ে। দেশ স্বাধীনে মা হারালো নারী ছেঁড়া ধন, জীবন বাজি রেখে তারা করেছিল পণ। পঁচিশ মার্চ রাতের কথা চোখের কোণে ভাসে, বাংলাদেশে এমন রাত্রি আর যেন না আসে।
বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর স্বপ্ন, সেই স্বপ্নের কথা আমরা আমাদের জীবনের অংশ, আমাদের নাট্যাংশে আমরা খুঁজে পাবো। আসুন দেখে নিই।